সামনে আলোচনা করব। তার মধ্যে একটি অত্যধিক গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বেশ কিছুদিন ধরে আমরা যে বিষয়টি আলোচনা করছিলাম, কুমিল্লা চার দেবিদ্বার সংসদীয় আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল হয়ে যাওয়ার পর সেখানে গণপরিষদের যিনি প্রার্থী রয়েছেন জসিমউদ্দিন, তাকে বিএনপি সমর্থন দিতে পারেন। আনুষ্ঠানিকভাবে আজকে কিন্তু সেই সমর্থন এসেছে। গতকাল এবং আজকে দুই দফা বৈঠক হয়েছে তার বিএনপি নেতৃবৃন্দের মধ্যে এবং তারা শেষ পর্যন্ত ঐক্যমত উপনীত হয়েছেন যে তারা ট্রাক প্রতীকে জসিমউদ্দিনকে সমর্থন দিবেন। এছাড়াও আলোচনা করব কুমিল্লার দুটি সংসদীয় আসনে বিএনপির বিদ্রোহী দুজন প্রার্থী রয়েছেন। কুমিল্লা সাত চান্দিনা সংসদীয় আসনে আতিকুল আলম শাওন এবং কুমিল্লা দুই হোমনা তিতাস সংসদীয় আসনে ইঞ্জিনিয়ার এম এ মতিন বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন। তাদের প্রার্থিতা বিএনপির জন্য বিএনপির প্রার্থীর জন্য নির্বাচনী বৈতরণী পার হওয়া কতটা কঠিন করে তুলবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আলোচনা করব কেমন হচ্ছে প্রচার প্রচারণা, কারণ দশ ফেব্রুয়ারি রাতেই কিন্তু প্রচারণা বন্ধ হয়ে যাচ্ছে। সেই হিসেবে আজ পাঁচ ফেব্রুয়ারি, আর মাত্র পাঁচ দিন হাতে আছে। সেই শেষ মুহূর্তে এসে প্রচার প্রচারণা কেমন হচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন, ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন তো, এসব বিষয় নিয়ে আজকে আমাদের সামনে কথা বলবেন, আমাদের সঙ্গে যুক্ত হবেন যমুনা টেলিভিশনের কুমিল্লা ব্যুরো প্রধান খোকন চৌধুরী। খোকন, আপনাকে স্বাগত জানাচ্ছি দৈনিক কুমিল্লার কাগজের আয়োজনে। শুরুতে কৃতজ্ঞতা প্রকাশ করে নিচ্ছি, আপনি আমাদের ডাকে সাড়া দিয়ে এই স্টুডিওতে এসেছেন।
জি, ধন্যবাদ জয়শান্ত ভাই। আসলে এমন একটি আপনাদের একটি ভালো প্ল্যাটফর্ম হিসেবে আমি জানি কুমিল্লার কাগজ অনলাইন, বিশেষ করে মানুষের মাঝে ইতিমধ্যে বেশ সাড়া ফেলেছে। এমন একটি জায়গায় আমাদের আমাকে আনার জন্য আমিও কৃতজ্ঞতা জানাচ্ছি।
জি, ধন্যবাদ আপনাকে। শুরুতেই আমরা দেবিদ্বারে চলে যেতে চাই। কুমিল্লা চার সংসদীয় আসন, যে আসনে বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সির প্রার্থিতা বাতিল হয়ে গিয়েছে, সেখানে আমরা আজকে জানতে পেরেছি যে গণ অধিকার পরিষদের যিনি প্রার্থী রয়েছেন, জোটের শরিক দল গণ অধিকার পরিষদ, জসিমউদ্দিনকে ট্রাক প্রতীকে বিএনপি সমর্থন দিয়েছে। আমরা একটি উত্তর জেলার সদস্য সচিব বিএনপির যে তারেক মুন্সি রয়েছেন তার একটি ভিডিও ফুটেজ আমরা দেখেছি এবং আমরা জানতে পেরেছি মঞ্জুরুল আহসান মুন্সিও তার কর্মীদেরকে বলে দিয়েছেন ট্রাক প্রতীকে গণ অধিকার পরিষদের প্রার্থী জসিমউদ্দিনকে সমর্থন দেওয়ার জন্য এবং তাকে ভোট ভোট দেওয়ার জন্য, তার পক্ষে ভোট চাওয়ার জন্য। আপনার কাছ থেকে যদি একটু বিস্তারিত জানিয়ে দেবিদ্বারের পরিস্থিতি।
জি, ধন্যবাদ আপনাকে। আপনি যেটি বলেছেন একেবারেই ঠিক। কিছুক্ষণ আগেও কিন্তু আসলে এই বিষয়টি নিয়ে আমার দেবিদ্বার কথা হচ্ছিল যে আসলে এই ঘটনার কতটুকু সত্যতা রয়েছে এটি নিশ্চিতের জন্য আমি বিশেষ করে যে মুন্সি যে ছিলেন তারেক মুন্সি, তাদের সঙ্গে আমি কথা বলেছি।
তারেক মুন্সি না, জি
এর মধ্যে মোটামুটি নিশ্চিত হয়েছি যে আগামী দিন সকাল এগারোটা নাগাদ হয়তো যিনি প্রার্থী ছিলেন, যিনি বাদ পড়েছেন রিফাত তার বাসায় একটি বৈঠক রয়েছে। এরপরেই হয়তো আনুষ্ঠানিকভাবে এই আসনটিতে বিএনপির যারা রয়েছেন নেতাকর্মী তারা প্রচার প্রচারণায় নামবেন সরাসরি, এমনটিই কিন্তু আসলে আমি কিছুক্ষণ আগেই জেনেছি। তো এই বিষয়ে আসলে আমরা যতটুকু একজন গণমাধ্যম কর্মী হিসেবে মানে এখন পর্যন্ত যা দেখেছি, কিছু কিছু জায়গায় কিন্তু আসলে অনেক সময় ধরেন শত্রুকেও অনেক কিছুতে ছাড় দিতে হয়, নিজের বিশেষ করে নিজের জয়ের ব্যাপার যখন নিশ্চিত থাকা যায় যে আমি ভালো বা আমার একটা ভালো অবস্থান রয়েছে, সেখানে আমার এই ভালোটাকে জায়েজ করার জন্য আরও একটু শত্রু যদি হয় তাকেও কিছু কিছু অংশে ছাড় দিতে হয়।
জি
তো সেক্ষেত্রে আমার কাছে কেন যেন মনে হয় হয়তো এই জায়গাটাতে যে হাসনাত আবদুল্লাহর যে ভূমিকাটা ছিল, এখন কিন্তু আসলে এটা আমাদের কথা না, এখানকার যারা সাধারণ মানুষ আছেন তাদের কাছেই কিন্তু আসলে প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
জি
কেন একটি প্রবীণ রাজনীতিবিদ হয়তো তার ঋণ খেলাপি ছিল, পরবর্তীতে আমরা যতটুকু শুনেছি সে বিভিন্নভাবে কিন্তু তার যে রিশিডিউল করানোর কাজটি সেটিও কিন্তু সম্পূর্ণ করিয়েছিলেন, কিন্তু তারপরও তার যখন মনোনয়ন বাতিল হলো, এটা কেউ কেউ আসলে ওই এলাকার মানুষ ধরে নিয়েছে যে হয়তো এখানে অটো পাশের যে আমাদের একটি পাঁচ আগস্টের পরে যে সম্ভাবনা দেখা দিয়েছে সব কিছু তো অটো পাস হইতে হবে, তো সেই মনে হয় এমনই একটি প্রক্রিয়া তার মধ্যে ঘুরে বাড়িতে হয়ে দাঁড়িয়েছে এখনকার যে বিএনপির এই ঘোষণা আসার পর থেকে।
জি আমরা গত অন্তত দুদিন যাবৎ দেখছিলাম যে হাসনাত অনেকটা নির্ভার। তিনি কিন্তু গতকালকে নবীনগরে প্রচারণা চালিয়েছেন জোটের সমর্থন, জোটের প্রার্থীদের পক্ষে। আজকে ব্রাহ্মণপাড়ায় তিনি জোটের প্রার্থীদের পক্ষে প্রচারণা চালিয়েছেন, গিয়েছেন, সেখানে জনসভায় বক্তব্য রেখেছেন। আজকে জসিমউদ্দিনকে সমর্থন দেওয়ার পর এই হাসনাতের জন্য কি কাজটা কঠিন হয়ে গেল না?
অবশ্যই সেখানে অনেক কঠিন হয়েছে। আমি এই কারণেই একটু আগে বললাম যে কিছু কিছু সময় আমি যদি মনে করি যে আমার একজন শত্রু আছে এবং আমার সামনে একটি সম্ভাবনা রয়েছে, সেই শত্রু থাকাকালীন যদি আমি মনে করি যে আমার ক্ষতি হবে, তারপরেও কিছু সময়ের জন্য তাকে জিইয়ে রাখতে হয়। এটি আসলে বিশেষ করে রাজনীতির যে বিষয়গুলো। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় এখন বিশেষ করে যতই সময় যাচ্ছে আমার মনে হচ্ছে যে হাসনাত আবদুল্লাহর জন্য মাঠ কিন্তু কঠিন হয়ে পড়ছে এবং সেক্ষেত্রে হয়তো ভোটে একটা দারুণ প্রভাব পড়বে। জয় পরাজয় তো এটা বারো বারো তারিখে হয়তো আমরা রাত্রিবেলা নিশ্চিত হব, কিন্তু তার আগে মনে হচ্ছে যে কিছুটা কঠিন হয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে, এবং এই কঠিন সময়টা কিন্তু হাসনাত আবদুল্লাহ নিজে ডেকে নেয়।
হাসনাত অবশ্য আজকে ব্রাহ্মণপাড়া যে নির্বাচনী জনসভায় যে জামায়াতের প্রার্থী ডক্টর মোবারক হোসেন তার নির্বাচনী জনসভায় বক্তব্যে বলেছেন যে নীরবে বিপ্লব ঘটে গেছে, আপনারা শুধু বারো তারিখের অপেক্ষা করেন, কেন্দ্রে যান, ভোট দেন। এই নীরবে বিপ্লব ঘটে গেছে তিনি আসলে কি বোঝাতে চাচ্ছেন?
আসলে এই ধরনের কথা তো শুধু জামাতের যে পাঁচ আসনে হচ্ছে বিষয়টা কিন্তু এমন না। আমরা যদি বিশেষ করে দলীয় প্রধানদের বক্তব্য শুনি তাহলে কিন্তু আমরা এই কয়েকদিন যাবৎ যে ধরনের বক্তব্য শুনছি তাদের মুখ থেকে অনেকটা তারা নিশ্চিতভাবে বলছে যে তারা আগামী দিনের সরকার গঠন করতে যাচ্ছেন। এবং গত কয়েকদিন আপনি আগে জানেন আপনি যে জামায়াতের আমির যে চোদ্দ চোদ্দ গ্রাম মাঠে যে বক্তব্য দিয়েছেন, তখন কিন্তু অলরেডি সে বক্তব্যের একটা পর্যায়ে কিন্তু সে ওখানকার যিনি এগারো আসনের প্রার্থী রয়েছেন আবদুল্লাহ মোহাম্মদ তাহের নায়েবে আমির, তাকে কিন্তু মন্ত্রিত্ব দিয়ে ফেলেছেন অনেকটা এরকমই।
জি
তো আসলে তাদের জায়গা থেকে তারা আশাবাদী হওয়াটা অস্বাভাবিক কিছু না, কিন্তু আমরা যদি তাদের বিগত অতীত ইতিহাস দেখি, প্রত্যেকটা নির্বাচন যদি বিশ্লেষণ করি, তাহলে সেক্ষেত্রে আসলে এত নিশ্চিত হওয়ার মাঝে কিন্তু আসলে কোনো না কোনো একটা রহস্য লুকায়িত আছে বলে আমাদের কাছে মনে হয়। তো বাকিটা আসলে দেখার বিষয়, সময়ের সঙ্গে সঙ্গে আমরা দেখছি প্রতিটা মুহূর্তেই কিন্তু পরিবেশ পরিস্থিতির চেঞ্জ হচ্ছে।
জি
তো সেক্ষেত্রে হয়তো আগাম আরও অপেক্ষা করতে হবে আমাদের।
জি, যে দলের নিশ্চয়তা থাকুক না কেন দর্শক, আমাদেরকে কিন্তু বারো ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে। বারো ফেব্রুয়ারি ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে, সেই ভোটের পর আসলে জানা যাবে কে কতটা নিশ্চিত, কার বক্তব্যের সত্যতা কতটুকু, সেখানে কিন্তু উঠে আসবে। আমরা চলে যাব বিএনপির দুটি আসনে, যেখানে কুমিল্লা সাত চান্দিনা সংসদীয় আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছেন, আছেন কুমিল্লা দুই সংসদীয় আসন যেটি হোমনা এবং তিতাস উপজেলা নিয়ে গঠিত, সেই আসনেও কিন্তু বিএনপির একজন বিদ্রোহী প্রার্থী রয়েছেন। এবং এই দুইজন বিদ্রোহী প্রার্থীকে আমরা কিন্তু এই ভোটের খাতায় হেভিওয়েট হিসেবে উল্লেখ করে থাকি যে তারা আসলে দুজন হেভিওয়েট এবং তাদের পক্ষে ব্যাপক জনসমর্থন রয়েছে। দলীয় মনোনয়ন না পেয়ে তারা বিদ্রোহী স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইলেকশন নির্বাচন করছেন। আজকে আমরা দেখেছি চান্দিনায় যিনি বিদ্রোহী প্রার্থী রয়েছেন সদ্য বহিষ্কৃত উপজেলা বিএনপির সভাপতি আতিকুল আলম শাওন, তার পক্ষে তার মা এবং স্ত্রী কিন্তু নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এবং সন্তানের পক্ষে শাওনের মা কথা বলেছেন, ভোট চেয়েছেন। এই দুটি আসনে বিদ্রোহীরা বিএনপির প্রার্থীর জন্য কতটা গলার কাটা হয়ে উঠবেন বা বিএনপি পার হতে পারবে সহজে?
হ্যাঁ, এই জায়গাটা আপনি ঠিকই বলেছেন, এই জায়গায় কিন্তু বিএনপি বৈতরণী পার হওয়াটা অনেক কঠিন হয়ে পড়ছে। আমি গত কয়েকদিন আগেও ওই আসনটিতে গিয়ে গিয়েছিলাম, বিশেষ করে তিতাস কুমিল্লা দুই আসনে। আসলে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে আমি একটি জিনিস লক্ষ্য করতে পেরেছি, তাদের মধ্যে কিন্তু একটি আক্ষেপ কাজ করছে, এমন ধরনের আক্ষেপ যে আসলে যারা বিএনপির প্রার্থী রয়েছেন সেলিম ভূঁইয়া, তাদের কথা হচ্ছে যে সেলিম ভূঁইয়া এই এলাকার স্থানীয় না, যদিও আসলে জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে কে কোথায় প্রার্থী হবেন এমন ধরনের কিন্তু আসলে বাধ্যবাধকতা বাধ্যকতা নেই, কিন্তু হ্যাঁ এখানে আসলে লোকালিটি একটি বড় ফ্যাক্ট হয়ে দাঁড়িয়েছে।
না, তারপর লোকালিটির একটা প্রভাব পড়বে।
তো সেক্ষেত্রে আসলে এখানে কিন্তু আমার কাছে যতটুকু মনে হয় বিএনপি এখানে বের হয়ে আসাটা অনেকটাই কঠিন হয়ে পড়বে, কারণ সাধারণ মানুষের মধ্যে কিন্তু যে এই লোকালিটি নিয়ে কিন্তু আসলে একটি বেশ কৌতূহল আমরা দেখতে পেয়েছি এবং উভয় পক্ষেই কিন্তু আসলে খুব শক্তিশালী অবস্থানে রয়েছে। আসলে ওখানে কি হতে যাচ্ছে বা আদৌ এই আসনটি ধরে রাখতে পারবে কিনা শেষ পর্যন্ত বিএনপির, এটা কিন্তু আসলে এখন অনিশ্চয়তা আমি অনেকটা দেখতে পাচ্ছি। যেমন চান্দিনার বেলাও ঠিক একই অবস্থা কিন্তু দেখতে পেরেছি। আরেকটি বিষয় আপনি বলেছেন যে পরিবারের লোকজন, আসলে পরিবারের লোকজন আসলে আমরা দলীয় প্রধানের ক্ষেত্রেও দেখতেছি এখন সব জায়গায় কিন্তু এগুলো চলছে, সেটা আসলে নতুন কিছু নয় বা এটা বলার অপেক্ষা রাখে না। একজন প্রার্থীর পক্ষে তার পরিবারের লোকজন কাজ করবে, এটা কিন্তু আসলে স্বাভাবিক বিষয়।
জি, এই হোমনা তিতাস আসনে কিন্তু আমরা প্রচার প্রচারণা শুরু থেকেই দুই পক্ষকে মারমুখী অবস্থানে দেখেছি, বেশ কয়েকটি সংঘর্ষের ঘটনাও ঘটেছে। এখন আসলে পরিস্থিতি কেমন?
এখন আসলে পরিস্থিতি যদিও কিছুটা স্বাভাবিক, কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে আসলে শুধু হোমনা তিতাস না, কুমিল্লার বেশ কয়েকটি আসন নিয়ে কিন্তু আমি বিশেষ করে একজন গণমাধ্যম কর্মী হিসেবে আমাদের কাছে যতটুকু এগুলো কিন্তু আসলে একটি তারা নিশ্চিতভাবে ভোট কেন্দ্রে যেতে পারবেন, তাদের পছন্দের প্রার্থীকে বাছাই করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আসলে মানুষের মধ্যে একটি দোলাচল কাজ করছে।
আচ্ছা, এই যদি আপনি, আমি আমি ভেবেছিলাম যে এই প্রসঙ্গটাতে আমরা শেষে যাব, যেহেতু উঠে এসেছে প্রসঙ্গটা, সীমান্ত এলাকাগুলো অন্য আসনগুলো অন্য এলাকাগুলো নয় কেন?
আসলে এই জায়গাটাতেই আসলে আমার একটু দ্বিমত আছে, শুধু সীমান্ত এলাকায় কেন হবে? আসলে আমরা যতটুকু আমরা এখানকার গণমাধ্যম কর্মী হিসেবে বা আপনি এখন যে কোনো একটা লোকাল মানুষকেও যদি প্রশ্ন করেন, তারা চোখ বন্ধ করে বলে দিতে পারবে ভাই এই জায়গাগুলি সমস্যা আছে।
জি,
তো আসলে প্রশাসন কেন সীমান্ত এলাকাটিকে গুরুত্ব দিচ্ছে সেটা আমি জানি না, আসলে এটা তারাই ভালো বলতে পারবেন। তবে আমার মনে হয় সব ক্ষেত্রে সমান, তাদের যেখানে ঝুঁকি নাই সেখানেও কিন্তু আসলে ঝুঁকিপূর্ণ হিসাবেই চিহ্নিত করা আমার মনে হয় এই মুহূর্তে বেটার। কারণ আমরা এই সময়গুলোতে যা দেখতে পাচ্ছি শুরু থেকে একেবারে ধরেন আমরা যদি বলি যে তফসিল ঘোষণার আগ থেকে নির্বাচনের কতগুলি নিয়ম শৃঙ্খলা কিন্তু থাকে, কিন্তু সেক্ষেত্রে আমরা এখন পর্যন্ত কিন্তু উল্লেখযোগ্য নিয়ম শৃঙ্খলা শৃঙ্খলা ভঙ্গের কারণে কাউকে শাস্তি দিয়েছে বা ওই উদাহরণ কিন্তু আমরা আসলে প্রশাসনের পক্ষ দেখতে পাইনি। যদিও একেবারে মানে শুরু থেকেই কিন্তু আচরণবিধি ভঙ্গের যে একটা প্রতিযোগিতা, সেটা আপনি নিজেও দেখেছেন, ডিসি হবে, হ্যাঁ, জেলা প্রশাসন, এবং আমরা একাধিকবার হ্যাঁ একাধিকবার আমরা তাদেরকে প্রশ্ন করেছিলাম যে ভাই এই মন হচ্ছে কেন?
সেক্ষেত্রে ডিসি জেলা প্রশাসক কার্যালয়, রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে যেটা প্রতীক বরাদ্দের দিন যেটা ঘটলো,
আসলে তারা কিন্তু বারবার আমাদেরকে সান্ত্বনার বানিয়ে শুনিয়েছেন যে আমরা এখন থেকে কঠোর হচ্ছি, পরবর্তীতে আপনারা দেখবেন। আসলে কঠোরতা বলতে আমি এখনো দেখি নাই। আর আরেকটি বিষয় আমি আরও বেশি আসলে মানুষের মধ্যে কিন্তু আসলে প্রার্থীরা ধরেন বিভিন্ন ধরনের কিন্তু আসলে প্রতিশ্রুতি দিচ্ছেন, তো সেক্ষেত্রে আসলে আমরা অন্যান্য সময় যেভাবে গণমাধ্যম কর্মীরা মাঠে কাজ করেছি বা ধরেন একজন প্রার্থীকে আমরা যেই ধরনের প্রশ্নের সম্মুখীন করতে পেরেছি, বিশেষ করে আমাদের প্রশ্নগুলো তো থাকে
জি থাকলো, আমরা আশা করি আশঙ্কা কেটে যাক। কেমন হচ্ছে আসলে শেষ মুহূর্তে প্রচার প্রচারণা? প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দিচ্ছেন, বিভিন্ন সময় দেখেছি প্রতিশ্রুতির বন্যা ভেসে গেছে, শেষ পর্যন্ত কিছু হয়নি। এখন প্রচার প্রচারণা কেমন হচ্ছে আর প্রতিশ্রুতি কেমন দিচ্ছে বা ভোটাররা তাদের প্রতিশ্রুতি কিভাবে নিচ্ছে?
আসলে প্রচার প্রচারণা আসলে অন্যান্য সময়ে বা অন্যান্য নির্বাচনগুলির তুলনা যদি আমরা দেখি, এই বছর কিন্তু আসলে প্রচার প্রচারণা তেমন সরগরম যে একটি মাঠ, একটি নির্বাচনী একটা আমেজ, যেমন হাটে ঘাটে মাঠে যেখানেই যেতাম আমরা নির্বাচনী একটি আমেজ সৃষ্টি হতো, আলোচনা হতো, সমালোচনা হতো, প্রার্থীদের প্রতিশ্রুতি নিয়ে কথা হতো হতো। এবারও কিন্তু আসলে এই ধরনের আলোচনা হচ্ছে, তবে খানিকটা কম। আর প্রতিশ্রুতির বেলায় যদি বলি, আসলে সাধারণ পাবলিককে তারা যে ধরনের প্রতিশ্রুতি দিচ্ছেন, আসলে মানুষও কিন্তু এগুলো শুনতে শুনতে অনেকটাই অভ্যস্ত হয়ে গেছেন। তারা এখন অ্যাডভান্সে বলে দিতে পারেন যে এই প্রার্থীটা আমার কাছে আসবে, আমাকে এই প্রতিশ্রুতি দেবে এবং নির্বাচনের পরে আমরা আর তাকে খুঁজে পাবো না, অথবা তার সঙ্গে এখন আমার সঙ্গে এসে কোলাকুলি করছেন, নির্বাচনের পরে হয়তো এই ব্যক্তির কাছে যেতে আমাকে অনেক ব্যাগ পোহাতে হবে। তারা কিন্তু আসলে এগুলো বুঝে গেছেন। মানুষ কিন্তু আসলে আগের মতন মানে অসচেতন নয়, তারা এখন কিন্তু অনেক মানুষ মানে অনেক সচেতন, যদিও তারা কথা বলার হয়তো সেই জায়গাটুকু পায় না, কিন্তু আসলে মানুষ মানে সতর্ক এবং সচেতন।
এই যে পাঁচ আগস্ট পরবর্তী একটি নতুন বাংলাদেশের কথা বলা হয়, নতুন প্রতিশ্রুতি, নতুন স্বপ্ন, নতুন দেশ গড়ার যে কথা বলা হচ্ছে, তার মানে আপনার কথা কি আমরা বুঝতে পারছি যে সেই পুরনো গতানুগতিকতার মধ্যে আমরা রয়ে গেছি?
হ্যাঁ, অনেকটা এমনই। আসলে ধরেন আপনিও আমার সঙ্গে পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় আমরা একাধিকবার কিন্তু আমরা বিভিন্ন সময়ে একসঙ্গেই ছিলাম, বিশেষ করে কুমিল্লা থেকেই তো আন্দোলনের গতিপথটা অনেকটাই পরিবর্তন হয়েছে।
জি
তো সেক্ষেত্রে ওই সময় মানুষের মাঝে যে একটা স্পিড আমরা দেখেছিলাম, তারা যে স্বপ্ন নিয়ে আসলে এই বিগত সরকারকে পতন করাতে বাধ্য করেন, যে স্বপ্ন আশা যে একটি মানে আমরা একটি কথা বলার স্বাধীনতা পাবো বা আমাদের রাষ্ট্র আগামী দিনে নতুন একটি সংস্কারের মধ্য দিয়ে নতুন একটি দেশ গঠন হবে, আমরা অনেক আশাই ছিল মানুষের মাঝে। তো সেক্ষেত্রে আসলে আমরা বিশেষ করে আমি গণমাধ্যম কর্মী হিসেবে মানুষের সঙ্গে যেটুকু কথা বলে এই পর্যন্ত জেনেছি, আসলে মানুষ কিন্তু হতাশ, অনেক ক্ষেত্রেই হতাশ। কারণ বিগত পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় আর এখনকার সময় যদি আমরা বিবেচনা করি, আসলে আমরা গণমাধ্যম কর্মীরাই এর বেশি শিকার হচ্ছি। আপনি নিজেও স্বীকার করলেন, কিছুক্ষণ আগেও বললাম যে আগে আমরা যত কঠিনই হোক অন্তত কিছু না কিছু প্রশ্ন করার জায়গাটুকু ছিল বা আমরা করতে পারতাম, কিন্তু এখন দেখি আসলে কোথাও কোথাও কাউকে প্রশ্নই করা যায় না, এবং প্রশ্ন করার কথা আসলেই অনেক ধরনের, আমাকে গত গতকালও একজন আমার সহকর্মী বলল যে কোনো একটি আসনে তিনি গিয়েছেন একজন প্রার্থীর অপেক্ষা, তার তখন লাইভ চলছিল, লাইভ চলাকালীনই সে ক্যামেরা পার্সনের উপর আক্রমণ চলে আসছে যে লাইভ করা হচ্ছে কেন। তো এই ধরনের যদি আসলে হয় তাহলে নতুন বাংলাদেশ কি ধরনের হবে, আমরা কিন্তু আসলে একটু শঙ্কিত। আমরা যে স্বপ্ন নিয়ে পাঁচ আগস্টের পর যে স্বপ্ন দেখেছিলাম নতুন বাংলাদেশে, সেক্ষেত্রে আমি আমি ব্যক্তিগতভাবে আশাহত আর কি।
জি, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। দর্শক, খোকন চৌধুরী বলছিলেন আশাহত হওয়ার কথা। আশাহত হওয়ার কথা কিন্তু গত পরশুদিন ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান যখন কুমিল্লা টাউন হল মাঠে তারুণ্যের ভাবনায় বাংলাদেশ শীর্ষক যে আলোচনা সভা অনুষ্ঠিত হচ্ছে, সেখানেও কিন্তু তিনি বলেছেন জুলাইকে আমরা যথাযথভাবে উপস্থাপন করতে পারিনি, জুলাইয়ের যে আন্দোলন সে আন্দোলন কিন্তু আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারেনি, যার কারণে একটি আশাহত হওয়ার মতো বক্তব্য তিনিও রেখেছেন। কিন্তু আমরা প্রত্যাশা করি নতুন বাংলাদেশ নতুনভাবেই গড়ে উঠবে। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে ভোট গ্রহণের পর যে নতুন সরকার গঠন হবে, সেই সরকার বাংলাদেশকে তার প্রত্যাশার জায়গায় নিয়ে যাবে, জনগণের প্রত্যাশার জায়গায় নিয়ে যাবে, প্রত্যাশা এবং প্রাপ্তির সম্মিলন ঘটবে। তো আমরা আজকের মতো আমাদের এই কুমিল্লা টু পার্লামেন্ট অনুষ্ঠান শেষ করছি। আগামী আয়োজনে আপনাদেরকে স্বাগত জানিয়ে রাখছি। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, কুমিল্লার কাগজের সঙ্গেই থাকুন।